লাগাতার ভারী বর্ষণে নাজেহাল বাণিজ্য নগরী। মঙ্গলবারও মুম্বই, থানে ও রায়গড়ের জন্য লাল সতর্কতা জারি করে আবহাওয়া দফতর। বহু জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ওই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ভোর থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই জলের তলায় চলে গিয়েছে শহরের বহু রাস্তা। একান্ত প্রয়োজন ছাড়া শহরবাসীকে বাড়ির বাইরে পা না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, মঙ্গলবার দুপুর পর্যন্ত মুম্বাইয়ের বেশ কিছু এলাকায় দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে মুম্বাইয়ের পূর্বের শহরতলি ভিক্রোলিতে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, গত দুদিনে মহারাষ্ট্রে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। একুশে অগস্ট পর্যন্ত মহারাষ্ট্রের অর্ধেক জেলায় হয় লাল বা কমলা সতর্কতা থাকছে।
देखिए, महाराष्ट्र में बहुत बड़े पैमाने पर बारिश हो रही है। कल से हम लोगों ने रेड अलर्ट दिया था, उस अनुसार बारिश हुई है। उसके चलते कुछ जगह पर जान और माल का नुकसान हुआ है। वहां पर हमने सारी एहतियात बरती हुई है। वहां पर एस डी आर एफ और एन डी आर एफ के लोग भी हमने तैनात किए हैं। आगे भी जहां पर रेड अलर्ट बताया गया है वहां पर हम लोग कार्रवाई कर रहे हैं। मुंबई में भी तीन सौ एम एम बारिश करीब करीब हुई है, जिसके कारण कुछ डिसरप्शंस निर्माण हुए, लेकिन अभी पानी नीचे जा रहा है। बड़े पैमाने पर इसमें भी कार्रवाइयां की जा रही है।
দুর্যোগের কারণে মঙ্গলবার মুম্বই, থানে, পালঘর, রায়গড়, রত্নগিরি এবং সিন্ধুদুর্গের সমস্ত স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং কলেজে ছুটি ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। জুহু, ভার্সোভা, আকসা এবং গোড়াই সমুদ্র সৈকতে সাধারণ মানুষের গতিবিধি নিষিদ্ধ করা হয়েছে। বৃষ্টির জেরে লোকাল ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। অন্যদিকে খারাপ আবহাওয়ার জেরে অন্তত চোদ্দটি বিমান মুম্বাই বিমানবন্দরে নামতে পারেনি। সব মিলিয়ে উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়েছে মুম্বাই সহ বেশ কিছু জেলায়। শুক্রবারের আগে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই, পাশাপাশি জোয়ারেরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। Bureau report, N K T V Bangla.